বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। ওকে, তো আবার ভুলে গেছি। এই সূত্র মুখস্থ হয় না কেন? সবগুলাই খেয়ে ফেলতেছি। নিউটন স্যার ডেফিনেটলি আমাকে শত্রু ভাবেন, তা না হলে আমার একটা সূত্র মুখস্থ হয় না, তিনি দিয়ে গেছেন তিন তিনটা। এই যে এই শব্দ সেই আপেলের, এইটা দুনিয়াতে পড়ার পর থেকে এইসব সূত্র আসা শুরু হয়েছে। এই কিউরিওসিটি, এই একটা কাজ করো তো, এই আপেল আমার মাথায় মারো। নিউটন স্যারের মাথায় আপেল পড়ছে, তিনি বিজ্ঞানী হয়ে গেছে। আমার মাথায় আপেল মারো, আমিও বিজ্ঞানী হয়ে যাব।
আরে নিউটনের সূত্র তো সহজ, এটা বোঝার জন্য আমাদের একটু সাইকেল চালাতে যেতে হবে।
কি এখন সাইকেল?
ওকে, চালানো শুরু করো।
কি করতে চাচ্ছ তুমি একটু বলো তো?
চালাও চালাও। নিউটনের প্রথম সূত্র বোঝা শেষ।
কখন বুঝলাম?
<laughs> দেখো, সবকিছুই নিজের মতো থাকতে চায়, যেভাবে মন চায়। যেমন তুমি সারাদিন ঘুমাতে চাও। এই নিজের মতো থাকতে চাওয়াটা হলো জড়তা। সাইকেলও একটা জড়তা ছিল, ও নিজের মতো স্থির ছিল, কিন্তু তুমি এসে এটাকে চালানো শুরু করলে। আবার সাইকেলটা যখন চলছিল তখন তুমি এটাকে থামিয়ে দিলে, অর্থাৎ তুমি ব্রেক না করলে সাইকেলটা চলতেই থাকতো। আবার তুমি চালানো শুরু না করলে এটা স্থিরই থাকতো। আর এটাই হলো নিউটনের প্রথম সূত্র।
কি জানি, এখন তো এত কঠিন লাগছে না। আর বাকিগুলো?
বাকিগুলোও সহজ। তুমি যখন স্থির সাইকেলটা চালানো শুরু করলে তোমাকে তো একটা বল প্রয়োগ করতে হলো। এটাই সূত্র, F = ma, অর্থাৎ যতটুকু বল প্রয়োগ করবে তোমার সাইকেল স্পিড ততই বেশি হবে। বইয়ের ভাষায় বললে ভরবেগের পরিবর্তন ততই বেশি হবে। সিম্পল। আর 3 নাম্বারটাও তো সবচেয়ে সহজ।
<laughs> এটা ছোট আছে, এইটা আমি পারি।
তাই নাকি? তাহলে আমাকে বোঝাও।
<laughs> আমি তো শুধু মুখস্থ করছি, কিছু বুঝি নাই।
দেখো, তুমি যে মাটিতে দাঁড়াতে পারছো এটার কারণ হচ্ছে তুমি মাটিকে যেই বল প্রয়োগ করছো মাটিও ঠিক সমান বল প্রয়োগ করছে। যদি মাটি এই প্রক্রিয়ায় বল না দিত তাহলে কি হতো জানো?
ওরে বাবা, ভয়ানক ব্যাপার স্যাপার।
এখন তো বুঝলে, যতটুকু ক্রিয়া বল থাকবে সেটার বিপরীতে একটা প্রক্রিয়া বলও থাকবে। আর এই আপেল মাথায় না মেরে নিজে খাও, কাজে দিবে।